বিলোনিয়া সফরে রাজ্য পুলিশের মহানির্দেশক। সাইবার অপরাধ রুখতে ডিজিটাল যুদ্ধ কর্মসূচির সূচনা। সাইবার অপরাধের ক্রমবর্ধমান প্রবণতা রুখতে এবং জনসচেতনতা বাড়াতে সোমবার বিলোনিয়া সফরে এলেন রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ ধনখড়। এদিন তিনি বিলোনিয়া ডাকবাংলোতে পৌঁছলে দক্ষিণ জেলা পুলিশ সুপার মৌরিয়া কৃষ্ণ সি সহ অন্যান্য উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা তাকে উষ্ণ অভ্যর্থনা জানান এবং পুলিশ কর্মীরা তাকে গার্ড অফ ওনার প্রদান করেন। ডাকবাংলোতে কিছু সময় কাটানোর পর তিনি দক্ষিণ জেলা আরক্ষা দপ্তরের উদ্যোগে বিলোনিয়া পুরাতন টাউন হলে আয়োজিত সাইবার অপরাধ বিষয়ক বিশেষ সচেতনতামূলক কর্মসূচি ডিজিটাল যুদ্ধ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন। অনুষ্ঠানের শুরুতে জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পুলিশের মহানির্দেশক সহ অন্যান্য অতিথিদের উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হয়। এরপর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করেন অনুরাগ ধনখড়। এদিন আয়োজিত সচেতনতামূলক সভায় জেলার বিভিন্ন থানার ওসি, ফাঁড়ির দায়িত্বপ্রাপ্ত আধিকারিক এবং বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপস্থিতিতে সাইবার ক্রাইম নিয়ে বিস্তারিত আলোচনা করেন রাজ্য পুলিশের মহানির্দেশক। বর্তমান যুগে সাইবার প্রতারণা থেকে সুরক্ষিত রাখতে তিনি ওটিপি শেয়ার না করা এবং পাসওয়ার্ড অত্যন্ত গোপন রাখার বিশেষ গুরুত্বারোপ করেন। এছাড়াও ফেক ইমেল, সন্দেহজনক মেসেজ কিংবা প্রতারণামূলক ফোন কল থেকে সতর্ক থাকার পরামর্শ দেন তিনি। এই ধরনের কোনো অপরাধের শিকার হলে অবিলম্বে বিলম্ব না করে দ্রুত পুলিশের সহায়তা পেতে এক নয় তিন শূন্য হেল্পলাইন নম্বরে যোগাযোগ করার জন্য ছাত্রছাত্রী ও পুলিশ কর্মীদের নির্দেশ দেন তিনি। আলোচনা শেষে এলইডি স্ক্রিনের মাধ্যমে সাইবার ক্রাইমের বিভিন্ন দিক ও তা থেকে বাঁচার উপায় নিয়ে একটি ইন্টারঅ্যাক্টিভ সেশন বা মত বিনিময় অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে মহানির্দেশকের পাশাপাশি উপস্থিত ছিলেন ডিএফও, ডিইও এবং দক্ষিণ জেলার পুলিশ সুপার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
कि साइबर फ्रॉड মধ্যে other than this digital arrest, যে কোনো লোক কইবেন কি আপনার ये বিল আছে, এত টাকা আপনাকে দিতে হবে, আহ, এটা ক্লিয়ার হয়ে যাবে, और অথবা কোনো জায়গায় আপনি ডিপোজিট করেন, কোনো জায়গায় আপনি ইনভেস্ট করে টাকা, এই টাকা আপনি উইদিন এ ইয়ার ডাবল হয়ে যাবে, ট্রিপল হয়ে যাবে। ইনিশিয়ালি তারা কিছু আপনাকে টাকা দিবেন রিটার্ন, কিন্তু लॉन्ग रन में इसमें क्या करते हैं वो लोग, धीरे धीरे आपसे पैसे लेते रहते हैं, बोलते हैं आपका आप इतना पैसा हो गया, आपने सौ रुपये दिए तो वो बोलेंगे छः महीने बाद ये दो।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.